আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো Arosh Khan অভিনীত নাটক দোষটি কার, এই নাটকের দ্বিতীয় পর্বটি কবে আসবে সেটাই জানাবো আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, আপনারা যদি জানতে চান যে দোষটি কার এই নাটকের দ্বিতীয় পর্বটি কবে আসবে, তাহলে অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি জানতে পারবেন। তো চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনার মূল্যবান কমেন্টের অপেক্ষায় থাকবো। তো চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা অনেকেই জানেন Arosh Khan অভিনীত নাটক দোষটি কার এই নাটকটি রিলিজ দিয়েছে। এখনও যারা যারা নাটকটি দেখেননি অতি শীঘ্রই এখনই ইউটিউবে গিয়ে দোষটি কার এই নাটকটি দেখে নেন। আর হ্যাঁ, আগে থেকে যারা যারা দোষটি কার এই নাটকের প্রথম পর্বটি দেখেছেন তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন যে প্রথম পর্বটি আপনার কাছে কেমন লেগেছে এবং দ্বিতীয় পর্বটির জন্য কে কে ওয়েট করতেছেন তারাও এই ভিডিওর কমেন্ট বক্সে বেশি বেশি করে লিখে যান যে পার্ট টু চাই, পার্ট টু আমরা দেখতে চাই, এটা বেশি বেশি করে লিখে যান। আপনার মূল্যবান কমেন্টের অপেক্ষায় থাকবো। তো চলুন তাহলে আর কথা না বাড়িয়ে এখন জেনে নেওয়া যাক যে তাহলে দ্বিতীয় পর্বটি কবে আসবে। তো বন্ধুরা, দ্বিতীয় পর্বের নাটকটির শুটিং চলতেছে, অল্প কিছুদিনের মধ্যে নাটকটি চলে আসবে আপনাদের মাঝে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আপনারা যদি দুই নম্বর পর্বটি দেখতে চান তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে রিলিজ দেওয়ার সাথে সাথে অর্থাৎ দ্বিতীয় পর্বটি রিলিজ দেওয়ার সাথে সাথে আমি আপনাদেরকে জানিয়ে দিব আর আপনারা নাটকটি দেখতে পারবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এই ছিল Arosh Khan অভিনীত নাটক দোষটি কার এই নাটকের দ্বিতীয় পর্বের আপডেট। তো এরকম সব আপডেট সবার আগে দেওয়া হয় চ্যানেলে, তাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর হ্যাঁ, আগে থেকে যারা যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।